K-pop মানেই আমাদের চোখে ভেসে ওঠে কোরিয়ান আইডলদের মুখ, কিন্তু জানো কি এমনও একটা গ্রুপ আছে যারা K-pop দুনিয়ার অংশ হলেও তাদের মধ্যে কেউ কোরিয়ান নয়। হ্যাঁ, আমি বলছি blackswan K-pop ব্যান্ডের কথা। blackswan হলো একেবারেই ইউনিক একটা গার্ল গ্রুপ, যাদের মেম্বাররা সবাই এসেছে ভিন্ন ভিন্ন দেশ থেকে, মানে একদম ইন্টারন্যাশনাল K-pop group. আসলে blackswan গ্রুপটার পথ চলা শুরু হয়েছিল অনেক আগে। দু হাজার এগারো সালে প্রথমবার এই গ্রুপটা ডেবিউ করেছিল রেইনিয়া নামে। রেইনিয়া তখন কোরিয়ান মেম্বারদের নিয়েই শুরু হয়েছিল। পরে অনেকবার মেম্বার চেঞ্জ আর কনসেপ্ট পরিবর্তন করা হয়। তবে দুঃখের ব্যাপার হচ্ছে দু হাজার ষোলো সালের পর থেকে গ্রুপটা প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়। তারপর দু হাজার বিশ সালে আবার নতুন কনসেপ্ট নিয়ে ফিরে আসে, আর তখনই ওদের নাম দেওয়া হয় blackswan. blackswan বলতে বোঝানো হয় কালো রাজহাঁস, যা একেবারেই বিরল আর ইউনিক। তবে সবচেয়ে বড় চমক হলো দু হাজার বাইশ সালের পর থেকে এদের গ্রুপে আর কোনো কোরিয়ান মেম্বার নেই। একেবারেই ভিন্ন ভিন্ন দেশ থেকে পাঁচজন সুন্দরী তরুণীকে নিয়ে দাঁড়িয়েছে blackswan গ্রুপটি। চলো তাহলে এবার দেখে নেই সেই পাঁচজন মেম্বার কারা এবং কোন কোন দেশের। প্রথমে রয়েছে সেনেগাল কান্ট্রি থেকে ফাতু। তিনি blackswan গ্রুপের লিডার এবং মেন র্যাপার। তার লম্বা ফিগার ও স্টেজ প্রেজেন্স দিয়ে সবার দৃষ্টি কেড়ে নিয়েছে। এরপর রয়েছে ব্রাজিল থেকে লেয়া। তিনি হচ্ছেন এই গ্রুপটির মেন ভোকালিস্ট আর ভিজুয়াল, এবং লেয়াই হচ্ছে ব্ল্যাক সোয়ানের সবচেয়ে জনপ্রিয় একজন মেম্বার। তবে লেয়া এখন আর গ্রুপটিতে নেই, সে দু হাজার তেইশ সালে গ্রুপটি ছেড়ে চলে গেছে। এরপরে রয়েছে গাবি, সেও একজন ব্রাজিলিয়ান গার্ল। সে ব্ল্যাক সোয়ানের নতুন জেনারেশনে যোগ দেয় মেইন ড্যান্সার হিসেবে। তার এনার্জেটিক পারফরমেন্স স্টেজে একেবারে আলাদা রকমের ঝলক এনে দেয়। এরপরে রয়েছে আমাদেরই পাশের দেশ ভারতের শ্রেয়া। তিনি ভারতের ওড়িশা থেকে কে-পপে যোগ দেন এবং তিনি হচ্ছেন K-pop ইতিহাসের প্রথম ভারতীয় আইডল। তবে আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু একজন K-pop idle গার্ল আছে, তার সম্পর্কে যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। এরপরেই আছে blackswan গ্রুপের লাস্ট মেম্বার, যে কিনা আমেরিকা থেকে এসেছে অ্যান্ড তার নাম হচ্ছে এনভি। তিনি গ্রুপের পাওয়ারফুল ভোকালিস্ট। blackswan গ্রুপের নতুন গানগুলোতে এনভির কণ্ঠ জাস্ট ওয়াও। তাহলে এই তো ছিল blackswan গ্রুপের পরিচয়। ভেবে দেখেছো তারা কিন্তু কেউ কোরিয়ান নয়, তবুও তারা কোরিয়ান ট্রেনিং নিয়েছে, কোরিয়ান ভাষা শিখেছে আর K-pop স্টাইলের নাচ গান ও পারফরমেন্স একদম নিখুঁতভাবে উপস্থাপন করেছে। আর এর জন্যই ব্ল্যাক সোয়ানকে বলা হয় গ্লোবাল K-pop group. আসলে মানুষ চাইলে সবকিছুই পারে, তবে ইচ্ছে শক্তিটার বড্ড প্রয়োজন। তোমার মধ্যে যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে তুমি অবশ্যই তোমার লক্ষ্যে একদিন পৌঁছতেই পারবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা Subscribe করে দেবে। আল্লাহ হাফেজ।